নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আবার আমি একটা কচুপাতা চিংড়ি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আর এটা আমি বানাবো একদম সিম্পলভাবে, আর এটা খেলে কিন্তু গলা ধরবে না, গলা চুলকাবে না, গলা কিটকিটও করবে না। আর আমি একদম হোটেলের স্টাইলে বানাবো, তার জন্য দেখুন আমি কচু পাতা তুলতে চলে এসেছি। আর এখান থেকে আমি এখন কচু পাতাগুলো তুলে নেব। আর আমি যেভাবে বানাবো আপনারা কিন্তু পারফেক্ট এইভাবে বানাবেন, দেখবেন গলা ধরা বা গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। যে কোনো কচু পাতা দিয়ে আপনারা এই কচুপাতা চিংড়ি রেসিপিটা কিন্তু আপনারা বানাতে পারেন খুব সহজে, একটু ভয় থাকবে না। তা আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমি কীভাবে এই কচুপাতা চিংড়িটা বানাচ্ছি একদম সিম্পলভাবে, কোনো মশলা নয়, কোনো কিছু নয়, একদম সিম্পলভাবে বানিয়ে দেখাবো। তো কচু পাতাগুলো তুলে আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন একদম। আর ছোটো ছোটো কচু পাতা নেবেন, বেশি বুড়ো কচু পাতা নেবেন, এরকম যে কচু পাতাগুলো হচ্ছে এরকম গোল গোল হয় সেরকম এরকম কচু পাতাগুলো আপনারা নেবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। তো কচু পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করে দেখাবো কচু পাতা কীভাবে চিংড়ি দিয়ে বানাচ্ছি। তা চলুন, প্রথমে একটা কারি বল বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে আমি এই জলটার মধ্যে দিয়ে দেবো একটু চুন। চুনটা আমি কেন দিচ্ছি, তাহলে যে কচু পাতার মধ্যে যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে আর কিন্তু গলা ধরবে না। এইভাবে আপনারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করবেন। যে কোনো কচু পাতা, যে কোনো কচু শাক আপনারা রান্না করুন, এইভাবে সিদ্ধ করে নেবেন। জাস্ট একটুখানি চুন দিয়ে এরকম সিদ্ধ করে নেবেন। আমি জাস্ট অল্প করে চুন দিয়ে এই গরম জলের মধ্যে একটু ফুটিয়ে নেব কচু পাতাগুলো। এখন আমি কচু পাতাগুলো এই জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা কিন্তু এই প্রসেসে বানাবেন, দেখবেন কোনো ভয় থাকবে না, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে, একদম কোনো ভয় থাকবে না যে গলা ধরবে, গলা চুলকাবে বা কিছু হবে, এই ভয় কিন্তু থাকবে না। এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। যে কোনো কচু পাতা রাস্তার ধার থেকে তুলে আনতে পারেন, রান্না করবেন, দেখবেন কোনো ভয় নেই। তো এইভাবে আমি কচু পাতাগুলো কিন্তু ভালো করে সিদ্ধ করে নেব একটু, তাহলে কষটা চলে যাবে আর কোনো ভয় নেই। আমি কিন্তু এইভাবে কচু পাতা চিংড়ি খাই। এর আগে কিন্তু আমি অনেকগুলো ভিডিও দিয়েছি কচুপাতা চিংড়ি, আবারও একটা নতুনভাবে দিচ্ছি। দেখুন পাতাগুলো আমাকে সিদ্ধ হয়ে গেছে, এরকমভাবে সিদ্ধ করে নেবেন আপনারা। দেখুন কতটা কষ বেরিয়েছে আর একদম সিদ্ধ হয়ে গেছে কচু পাতাগুলো। এরকম নাড়াচাড়া করে আমি সিদ্ধ করে নিলাম। এবার আমি একটা পাত্রে আমি তুলে নেব কচু পাতাগুলো জল ছেঁকে ছেঁকে। দেখুন কতটা এইভাবে কিন্তু আপনারা সিদ্ধ করে নেবেন একদম। দেখুন এইভাবে আমি তুলে নিচ্ছি জল থেকে ছেঁকে ছেঁকে। যে কোনো কচু শাক, কচু পাতা রাস্তার ধার থেকে যেখানে দেখতে পাবেন সেখান থেকে তুলে নিয়ে চলে আসবেন, নিয়ে এই প্রসেসে রান্না করবেন, কোনো ভয় থাকবে না।
এটা কিন্তু আমার মা শিখিয়েছে যে এইভাবে রান্না করলে কিন্তু কচু শাকে গলা ধরে না। তা চলুন এখন মিক্সিতে পেস্ট করে নেব। কচু পাতাগুলো একটু জাস্ট ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এখন আমি একটু গরম আছে তাও আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। কচু পাতাগুলো সবগুলো দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। যদি ঝাল খান তাহলে কয়েকটা কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি চারটে কাঁচা লঙ্কা দিলাম। আর দিয়ে দেবো, আপনারা চাইলে এর মধ্যে সর্ষেও দিতে পারেন, পোস্তও দিতে পারেন। আমি সর্ষে দিচ্ছি না, জাস্ট অল্প পোস্ত দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে পেস্ট করে নেব। দিয়ে আমি এখন পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্টটা একদম রেডি, এরকমভাবে পেস্ট করে নিয়েছি। চলুন এখন আমরা রান্না করব। আর তার জন্য এখানে নিয়েছি দুশো গ্রাম চিংড়ি ছাড়িয়ে রেডি করে নিয়েছি। তো এখন প্রথমে আপনি একটা কড়াই প্যান বসিয়ে দিলাম, দিয়ে সর্ষের তেল দিলাম পরিমাণ মতন, দেব কালো জিরে। কালো জিরে কিন্তু যে কোনো কচু শাক রান্নার সময় দেবেন দেবেন গলা ধরে না। কালো কালো জিরেও গলা ধরার জন্য কিন্তু খুব একটা মারাত্মক একটা ঔষধ। এটা যখন কচু শাক বা কচু পাতা রান্না হয় তখন এটাই ফোড়ন দেবেন আপনারা, দেবেন, তাতেও গলা ধরবে না। কালো জিরে যদি কচু পাতার সাথে বেটে রান্না করতে পারেন তাহলে গলা ধরার ভয় থাকে না। এখন আমি চিংড়িগুলো দিয়ে দেব। আমি সিম্পলভাবে রান্না করছি, আপনারা দেখুন। অনেকে আদা রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না করে, কিন্তু না, এইভাবে রান্না করলে একদম পারফেক্ট হোটেলের মতন হবে। আপনারা যারা বড় বড় হোটেলে খেয়েছেন দেখবেন এইভাবেই রান্না হয়, ওই আদা রসুন পেঁয়াজ পেঁয়াজ দিয়ে কিন্তু হয় না। তো আমি এখন দিয়ে দেবো একটু হলুদ দিয়ে দেবো চিংড়ির মধ্যে, আর দিয়ে দেবো লবণ স্বাদ মতন। একেবারে লবণটা হলুদটা দিয়ে দিচ্ছি, তাহলে আমি আর পরে দেবো না। লবণ দিলাম আর হলুদ দিলাম, দিয়ে এখন আমি এটাকে ভালো করে ভাজবো চিংড়িটা। চিংড়ি যেন একটা আঁশটে গন্ধ থাকে সেটা যাতে না থাকে। যখন আপনারা চিংড়িটা ধোবেন একটু ভিনিগার জলের মধ্যে দিয়ে চিংড়িগুলো ধুয়ে তুলে নেবেন, দেখবেন চিংড়ির যে আঁশটে গন্ধ কিন্তু সেটা থাকবে না, একদম কেটে যাবে। দেখুন চিংড়িটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দেব পেস্ট করে রাখা কচু পাতা বাটাটা, দেন দিয়ে দিলাম সবগুলো। শিলেও বাটতে পারেন, শিলে বাটলে একটু টাইট টাইট হয়, কিন্তু মিক্সিতে বাটলে একটু ঢিলা হয়। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়তে হবে, যতক্ষণ না মোটা হচ্ছে এটা ততক্ষণ ধরে কিন্তু আপনাদেরকে নাড়তে হবে। আর এ দেখুন আমি কিন্তু কোনো মশলা আর ইউজ করলাম না, জাস্ট এই মশলাই রান্নাটা হবে কচুপাতা চিংড়ি। দেখুন একদম এরকম শুকনো হয়ে গেছে, এরকম টাইট টাইট করতে হবে, তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে মাখিয়ে মাখিয়ে দারুণ লাগে কচুপাতা চিংড়ি।
এখন আমি দিয়ে দেবো যদি স্বাদ মতন একটু চিনি দেবো। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু চিনি দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে। আহ, কি দারুণ যে লাগে এই কচুপাতা চিংড়ি রেসিপিটা, ভাবতেই পারা যাচ্ছে না। বন্ধুরা, আপনারা একবার হলেও ট্রাই করবেন এইভাবে। দেখুন, এইভাবে আবারও আমি বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। যখন দেখবেন এই কড়ার গায়েতে বা এই নচের গায়ে থেকে একদম ছেড়ে যাচ্ছে, মানে লাগছে না, তখন বুঝতে হবে যে কচু পাতাটা একদম রেডি, একদম লাগবে না কড়ার গায়ে, অলরেডি হাতার সাথে ঘুরতে থাকবে কচু পাতাটা। তখনই বুঝবেন যে কচু পাতাটা একদম রেডি হয়ে গেছে। আরও একটু হবে, দেখুন এরকম দেখতে পাচ্ছেন, কড়ার গায়ে কিন্তু লাগবে না, এরকম একদম এরকম সরে যাবে। তখনই বুঝতে হবে যে কচু পাতাটা একদম রেডি হয়ে গেছে। দেখুন, এই রকমভাবে কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর অবশ্যই করে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কচু পাতাটা কেমন হয়েছে। এখন আমি নামিয়ে নেব, সার্ভ করে দেখাবো। দেখুন একদম ফাটাফাটি, বাড়ির সবাই কিন্তু পছন্দ করবে। একবার হলেও আপনারা কিন্তু এইভাবে ট্রাই করবেন। কচু পাতা দিয়ে চিংড়ি, আহা, বাংলাদেশের একটা জনপ্রিয় রেসিপি কিন্তু এটা। দেখুন আমি নামিয়ে নিলাম কচু পাতাটা। এখন আমি ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, আর আবারও একটু আমি ওপর থেকে কিন্তু সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিচ্ছি, আর একটু জাস্ট একটু ওপর থেকে সর্ষের তেল। তো বন্ধুরা, কেমন লাগলো কচু পাতার এই রেসিপিটা চিংড়ি দিয়ে, সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতন বিদায় নেই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।